যে সোনার বাংলার স্বপ্ন যে আমাদেরকে দেখাইছে, ঠিক আছে, যার ডাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমরা করছি, তার কন্যা শেখ হাসিনা কি সেই স্বপ্ন গড়বে না ধ্বংস করবে? গড়বে। আজকে আপনাদের গত দুইবার আপনারা কাকে নির্বাচিত করছেন? সিমিন হোসেন রিমি। সিমিন হোসেন রিমির পরিচয় কি? কার কন্যা? বঙ্গতাজের কন্যা। বঙ্গতাজের পরিচয় কি? আজকে আপনারা যে এই পবিত্র মাটিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই কাপাসিয়ার পবিত্র মাটি হচ্ছে আপনাদের সন্তান শহীদ তাজউদ্দিন আহমেদের জন্মভূমি। যেই তাজউদ্দিন আহমেদ 1971 সালে বঙ্গবন্ধুর সেই সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করতে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে। এই তাজউদ্দিন আহমেদ তার সুফল নেতৃত্বের কারণে বিজয় ছিনিয়ে এনেছিলেন সেদিন মুক্তিযুদ্ধ করে। সেই তাজউদ্দিন আহমেদের কন্যা সিমিন হোসেন রিমি কি সোনার বাংলার স্বপ্ন নষ্ট করবে না গড়বে? তাহলে গত 10 বছর আপনারা কি দেখছেন কাপাসিয়ায়? সোনার বাংলার কথা মনে আছে তো? এমন একটা সুন্দর দেশ যেখানে কেউ খাদ্যের অভাবে মারা যাবে না, যেখানে কেউ চিকিৎসার অভাবে মারা যাবে না। গত 10 বছরে এই কাপাসিয়াতে চিকিৎসার অভাবে কেউ মারা গেছে? তাহলে এটা কিসের প্রমাণ? কিসের প্রমাণ? গত 10 বছরে খাদ্যের অভাবে কেউ মারা গেছে? এটা কিসের প্রমাণ? সোনার বাংলার প্রমাণ। এই যে কাপাসিয়ায় আপনারা কি বিদ্যুৎ দেখছেন? এখন ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে। এটা কিসের প্রমাণ? সোনার বাংলার প্রমাণ। আজকে এই যে নার্সিং কলেজ থেকে শুরু করে বা কাপাসিয়ার প্রত্যেকটা ইউনিয়নে, এখানে তো ইউনিয়ন থেকে সবাই আসছেন, প্রত্যেকটা ইউনিয়নে কি কমিউনিটি ক্লিনিক আছে? এটা কিসের প্রমাণ? সোনার বাংলার প্রমাণ। আজকে এখানে অনেক মা বোনেরা আছেন, আপনারা তো অলরেডি জানেন আমার বোন যে কাজগুলো করেছে এই কাপাসিয়ায় মহিলা নারীদের জন্য যে এই যুগান্তকারী কাজগুলো করেছে, এগুলোর সাক্ষী তো আপনারা তো জানেন। কি হাত তুলেন, জানেন না? আজকে কাপাসিয়ার ইতিহাসে গত বছর এই প্রথম একজন গর্ভবতী মা রক্তক্ষরণে মারা যায়নি। ঠিক আছে, এটা কিসের প্রমাণ? সোনার বাংলার প্রমাণ। আজকে আমার মেজ বোন, আপনাদের প্রিয় সাংসদ নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই কাপাসিয়াকে বঙ্গবন্ধু এবং তাজউদ্দিনের সোনার বাংলায় গড়ে তুলতে।
ঠিক আছে? এবং নারীদের ক্ষমতায়ন, আমাদের প্রধানমন্ত্রী কি নারী? নারীর ক্ষমতায়ন এবং সমতার জন্য কাজ করে যাচ্ছে। এখন পুরুষরা আবার এখানে মাথা চুলকাইতেছে, হায় হায় কয় কি, নারী ক্ষমতায়ন মানে কি? আমরা আবার কি পাছায় পড়তেছি নাকি? হ্যাঁ, এই যে অনেকের চিন্তা হয়ে গেছে, আমি দেখতেছি অনেকে আবার বলছে এটা কয় কি, নারীর ক্ষমতায়ন, সমতা, এগুলো তো খুব ভয়ের কথা। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমি শুরুতেই কি বলছি, সোনার বাংলার স্বপ্ন হচ্ছে মহিলা পুরুষ, নারী পুরুষ সমান গণতান্ত্রিক অধিকার, নাকি? এটাই তো সোনার বাংলার স্বপ্ন। আপনারা পিছায় পড়বেন না, আমরা সবাই সমান, আমরা তো সবাই ভাই বোন, ঠিক আছে? আজকে আমি পরিশেষে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বোনের কাজ কার্যকলাপ আপনারা কাজেই দেখছেন, প্রমাণ আজকে কাপাসিয়ায় চারিপাশে। শুধু আমি আপনাদেরকে একটা জিনিস স্মরণ করাই দিব, আজকে নির্বাচন আসতেছে 30 তারিখে। আপনাদের 2001 সালের নির্বাচনের কথা মনে আছে? আমি বেশি ডিটেলে যাব না। এই কাপাসিয়ায় যে পরিস্থিতি হয়েছিল, নির্যাতন অত্যাচারের একটা পরিস্থিতি, হত্যা মামলা, মনে আছে আপনাদের? এই হত্যা মামলা এবং নির্যাতনের প্রতিবাদে 2008 সালে বাংলাদেশের মানুষ কাকে নির্বাচিত করছিল? নৌকাকে। এই নৌকাকে নির্বাচিত করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আপনারা করছেন, তাই না? সেই নির্বাচনে আপনারা আমাকেও ভোট দিয়েছিলেন, দিচ্ছেন না? আজকে সেই সময় আমি বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলাম। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মানে পুলিশ, বিডিআর, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর চার্জে। আমরা কি সেদিন কাপাসিয়ায় কোনো প্রতিশোধ নিয়েছিলাম? দেখছেন কাউকে অত্যাচার করা হয়েছে?